তৃণমূলের আদি নব্য দ্বন্দ্বে ম ম করছে বাংলার আকাশ। যদিও সেই বিতর্কে জল ঢেলেছিল তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের সন্ধ্যায় মমতা অভিষেকের বৈঠক। তাতেও কি আটকে থেকেছে সিনিয়র জুনিয়র দ্বন্দ্ব? রবিবার ফের ফাটা কাপড় জোড়া তাপ্পি দেওয়ার চেষ্টা স্বয়ং সেনাপতির, যদিও তাতে ফিকে হলো না দ্বন্দ্ব কাটা। বয়স্কদের রাস্তায় থাকতে বললে অসুবিধা তো হবে, এতে বাজার গরম করার তো কিছু নেই, দাবি অভিষেকের।
আর বয়স হলে আমাদের কর্মক্ষমতা কমে, এটা অসুবিধা কি আছে? আজকে আমি যদি দিলীপ দাকে বলি, মোহন দাকে বলি যে আপনারা তিন মাস রাস্তায় থাকুন, অসুবিধা তো হবেই একটু হলেও। দল বলছে বলতে হয় বলে হয়তো থাকবে, কিন্তু অসুবিধা হবে না। সেই তুলনায় যদি আমি একটা পঁচিশ বছরের ছেলেকে বলি, তার তো কিছুটা হলেও কম অসুবিধা হবে, কর্মক্ষমতা রয়েছে। ঠিক একই জিনিস আমার জন্য প্রযোজ্য। আজকে আমি করতে পেরেছি, ছাপ্পান্ন ষাট বছর যেদিনকে হবে সেদিনকে পারবো না। এটাই তো আমি বলতে চেয়েছি। আজকে আপনি দাঁড়িয়ে আছেন তিন ঘন্টা ধরে, আপনার ষাট বছর বয়স হলে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন? পারবেন? একজন আমাকে হাত তুলে বলুন, আমি আমার কথা প্রত্যাহার করে নেব। পারবেন না, অসুবিধা হবে, এটা অসম্ভব হয় নাকি? প্রত্যেকটা ক্ষেত্রেই এটা প্রযোজ্য, খেলার ক্ষেত্রেও প্রযোজ্য, রাজনীতির ক্ষেত্রেও প্রযোজ্য হওয়া উচিত আমি মনে করি। এই কথাটায় এত বাজার গরম করার মতো কি আছে? কিছু তো নেই। আর তৃণমূল ঐক্যবদ্ধ হয়ে লড়বে দু হাজার চব্বিশ সালের লড়াই, চিন্তা করার কোনো কারণ নেই।
দ্বন্দ্বের বীজ লুকিয়েছিল খুঁটিতেই। পঞ্চায়েত নির্বাচনের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল সেই বিতর্কের মহিরুহ। জেলায় জেলায় অভিষেকের জনজোয়ারের ঢেউয়ে নতুন প্রজন্মের উন্মাদনায় বোধহয় প্রশ্ন তুলতে শুরু করছিল প্রবীণদের প্রাসঙ্গিকতা নিয়ে। সেখানেই প্রশ্ন উঠেছিল, তবে কি ধীরে ধীরে রাজাকেও ছাপিয়ে যাচ্ছে সেনাপতির খ্যাতি? তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে কুণাল সুব্রতর দুই বিপরীতমুখী মন্তব্যে গেল গেল রব যখন উঠছে বাংলায়, ঠিক তখনই প্রতিষ্ঠা দিবসের সন্ধ্যায় মমতা অভিষেকের বৈঠক। আর তারপর থেকেই সামান্য নরম সুর শোনা গিয়েছিল নব্য শিবিরের ব্যাটারদের মুখে। এবার সেই দ্বন্দ্ব চাপা দিতেই আবার পুরনো মলম।
আর বয়স হলে আমাদের কর্মক্ষমতা কমে, এটা অসুবিধা কি আছে? আজকে আমি যদি দিলীপ দাকে বলি, মোহন দাকে বলি যে আপনারা তিন মাস রাস্তায় থাকুন, অসুবিধা তো হবেই একটু হলেও। দল বলছে বলতে হয় বলে হয়তো থাকবে, কিন্তু অসুবিধা হবে না। সেই তুলনায় যদি আমি একটা পঁচিশ বছরের ছেলেকে বলি, তার তো কিছুটা হলেও কম অসুবিধা হবে, কর্মক্ষমতা রয়েছে।
দ্বন্দ্বের কথা মুখে উড়িয়ে দিলেও রাজনৈতিক মহলের চোখ এড়ায়নি সুব্রত কুণাল কিংবা শ্যাম অর্জুনের পরস্পর বিরোধী অগ্নুৎপাত। বিতর্কে জল ছেটাতে মুখ্যমন্ত্রীর বার্তাও ছিল কঠোর।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে।
আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার।
কিন্তু তাতেও বাকি লোকসভার আগে সিটের লড়াইয়ে একটু হলেও যে কনফিডেন্স হারাচ্ছেন প্রবীণ নেতারা তা বলাই বাহুল্য। মায়ের মতো পরিবারকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছেন দলের সুপ্রিমো। হাত ফসকে চলে যাচ্ছে না তো কেউ কেউ? আবছাভাবে হলেও ঘাসফুল শিবির যে ভেঙে টুকরো টুকরো হচ্ছে তাতে সন্দেহ নেই মোটেই। সৈকত ঘোষ ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.